আজকের লেসনে সবাইকে স্বাগতম। আমি একটা অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান বই থেকে একটা প্রতিবেদন লিখতে হবে, রাষ্ট্র, সরকার, আইন কিভাবে রীতিনীতি ও মূল্যবোধকে প্রভাবিত করে, এই টপিকের উপর। আমি যে যে অ্যাসাইনমেন্টগুলো পাচ্ছি আমার কাছে আসতেছে আর কি, এগুলো সবগুলোই ভিডিও আকারে তোমাদের সাথে শেয়ার করছি। আর সামনে তোমাদের বার্ষিক মূল্যায়ন শুরু হবে। বার্ষিক মূল্যায়নকে টার্গেট রেখে আমি এগোচ্ছি। আমি যে যে অ্যাসাইনমেন্টগুলো পাবো ইনশাল্লাহ সবগুলো দেওয়ার চেষ্টা করব। বার্ষিক মূল্যায়নের যে অ্যাসাইনমেন্টগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, আর ভিডিওগুলো অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা আমার চ্যানেলের এই ভিডিওগুলো। তো আমি শুরু করে দিই। এখানে দেখতে পাচ্ছ প্রথমে লিখছি যে আজকে দ্রুত বিকশিত বিশ্বে সামাজিক মূল্যবোধ এবং নৈতিক সচেতনতা গঠনে সরকারি নীতির ভূমিকাকে অবমূল্যায়ন করা যায় না। সরকার নীতি, আইন, প্রবিধান এবং উদ্যোগগুলি প্রণয়নের ক্ষমতা রাখে, যা জনগণের নৈতিকতা উপলব্ধি এবং অনুসরণ করার পদ্ধতিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। সরকারি নীতি এবং নৈতিক মূল্যবোধের মধ্যে জটিল আন্তঃপ্রক্রিয়া সামাজিক অগ্রগতির ভিত্তি তৈরি করে। এটা হচ্ছে প্রথম প্যারা, তারপর আরও নিচে লিখবা। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা আমি শেয়ার করি তোমাদের সাথে, সেটা হচ্ছে যে আমি যে এখানকার তথ্যগুলো ইউজ করছি, অনেকগুলো তথ্য আমি ইন্টারনেট থেকে নিয়েছি। তো ইন্টারনেটের সাথে মিলে গেলে অনেকে কমেন্ট করে যে আপনি কিছুই পারেন না, হ্যাঁ সবগুলো নেট থেকে চুরি করে লিখছেন। আরে ভাই, আমি চুরি করে লিখছি না, আমি নেট থেকে যেগুলো নেই এগুলোর ক্রেডিট দিয়ে দিই। তো এটা একটা ওয়েবসাইট থেকে নেওয়া, বিভিন্ন ওয়েবসাইট থেকে নিছি আমি, নিয়ে নিয়ে এটা সাজাইছি। আচ্ছা, তো সরকারি নীতিগুলো প্রায়শই সাংস্কৃতিক এবং সামাজিক নিয়মের প্রতিধ্বনি করে, যা নৈতিক দৃষ্টিভঙ্গির শক্তিশালীকরণ বা রূপান্তরে অবদান রাখে। যে অঞ্চলে সমষ্টিবাদকে মূল্য দেওয়া হয় সেখানে সাম্প্রদায়িক সম্পদ ভাগাভাগি করার নীতিগুলোকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। বিপরীতভাবে ব্যক্তিবাদী সমাজে ব্যক্তিগত স্বাধীনতা সমর্থনকারী নীতিগুলি নৈতিক ব্যক্তিবাদকে রূপ দিতে পারে। এইভাবে নীতিগুলি তাদের পরিচালনা করার সময় প্রচলিত মানগুলির সাথে সারিবদ্ধ হয়। তারপরে লেখা যায়, সরকার ছোটবেলা থেকে নৈতিক মূল্যবোধ জাগিয়ে তোলার জন্য শিক্ষামূলক সরঞ্জাম ব্যবহার করে। পাঠ্যক্রমের মধ্যে নীতিশাস্ত্র একত্রিত করা ভবিষ্যৎ প্রজন্মকে একটি শক্তিশালী নৈতিক কম্পাসের সাথে গড়ে তোলে। মানবাধিকার সংগ্রামকে তুলে ধরা ইতিহাসে পাঠের মাধ্যমে হোক বা স্থায়িত্বের পক্ষে পরিবেশগত বিজ্ঞানের পাঠ্যক্রম নীতিগুলি শিক্ষার মাধ্যমে নৈতিক চেতনাকে চালিত করে। নাগরিক সম্পৃক্ততা নৈতিক শাসনকে শক্তিশালী করে, যে নীতিগুলো নাগরিক অংশগ্রহণকে উৎসাহিত করে। এখানে খণ্ডত দিবা তোমরা, আমার কম্পিউটার দিয়ে খণ্ডত হয় না, লেখা যায় না আর কি, একটু প্রবলেম আছে।
তারপর যেমন নীতি প্রস্তাবের উপর জনশুনানি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন দৃষ্টিকোণকে একীভূত করে, এই অন্তর্ভুক্তিমূলক পদ্ধতি শুধুমাত্র নীতিগুলোকে সমৃদ্ধ করে না, বরং তাদের নৈতিক ভিত্তিকেও শক্তিশালী করে। সমাজ যেমন বিকশিত হয়, তেমনি সরকারি নীতি ও নৈতিকতার মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এআই বা বায়োটেকনোলজির উত্থানের সাথে সাথে নতুন নৈতিক চ্যালেঞ্জ আবির্ভূত হয়। ডেটা গোপনীয়তা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং আরও অনেক কিছু সম্বোধনকারী নীতিগুলি অজানা নৈতিক অঞ্চলগুলিতে নেভিগেট করবে, যার জন্য সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। নৈতিক সচেতনতাকে প্রভাবিত করার ক্ষেত্রে সরকারি নীতিগুলো অপরিমেয় শক্তি প্রদান করে। আইন প্রণয়ন, সংশোধন এবং প্রয়োগের মাধ্যমে সরকার সমাজের নৈতিক কাঠামো তৈরি করে। নৈতিক চেতনা বিকাশ লাভ করে যখন নীতিগুলো যৌথ মূল্যবোধকে প্রতিফলিত করে, ভাগ করা নীতি দ্বারা চালিত একটি সুরেলা সহাবস্থানকে উৎসাহিত করে। নৈতিকতা ও মূল্যবোধের অভাবে আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্র আজ অবক্ষয়ের সম্মুখীন। যেহেতু পরিবার, সমাজ বা রাষ্ট্র একই সুতায় গাঁথা, তাই পরিবারের অবক্ষয় দেখা দিলে তার প্রভাব পড়ে সমাজ বা রাষ্ট্রের উপর। মানুষ তার পরিবার, সমাজ, রাষ্ট্র ও ধর্মের উপর ভিত্তি করে সুনির্দিষ্ট কিছু নিয়ম নীতি, এখানে ঋষিকার বা দীর্ঘিকার হবে, নিয়ম নীতি খুব সচেতনভাবে মেনে চলে। পরিবার, সমাজ বা রাষ্ট্র আরোপিত এসব নিয়ম নীতি বা আচরণবিধি মানুষের জীবনকে প্রভাবিত করে। মূল্যবোধ শিক্ষার মাধ্যমে ব্যক্তির মানসিক বিকাশকে ত্বরান্বিত করে। এভাবে ব্যক্তি সত্তার বিকাশ সাধন করে। এটি সুশাসনের পথকে প্রশস্ত করে এবং সামাজিক অবক্ষয়ের অবসান ঘটায়। আমাদের তরুণ তরুণ প্রজন্মকে জ্ঞানী, দক্ষ, ভালো মন্দ বোঝার মতো করে করে গড়ে তুলতে সাহায্য করে এবং তার পাশাপাশি ন্যায়বান, রুচিশীল, নান্দনিক, নৈতিক ও মানবিক বোধসম্পন্ন গণতান্ত্রিক, দেশপ্রেমিক ও সর্বোপরি আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে পারে, সেরকম শিক্ষা প্রসারে আমাদের সদিচ্ছা জরুরি। কারণ আমরা সবাই জানি নীতি নৈতিকতা বা মূল্যবোধ একটি সমাজ বা রাষ্ট্রের মূল চালিকা শক্তি। এই সব কিছুই একটি রাষ্ট্র, সরকার, আইন দ্বারা প্রভাবিত হয়। এই পর্যন্ত লিখে দিবা। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো একটা অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ।